সভাপতি এবং সচিব এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাই বোনেরা, আমার সহকর্মীবৃন্দ, আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো, এই গতবার আমি এখানে আসছিলাম, এবার ও আসছি, যে এটার প্রিপারেশনটা কীরকম। আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, গতবারের চেয়েও এবার পূজা আরো ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু একটু পবিত্রতা বজায় রাখতে হবে। এই যে আপনারা অনেকে দেখি দুই একটা যে স্যান্ডেল স্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না, এটা এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হয়। যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্ন হবে এবং উৎসব মুখর হবে। আর আপনারা জানেন, আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল, গতবারের থেকে কিন্তু ছুটি বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে।
এবার বেড়েছে
এর এর আগে গত পনেরো বছর ছিল হলো দুই কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার দুই পাঁচ কোটি টাকা সরকার দিছে।
পাঁচ কোটি।
গতবার ছিল চার, এবার পাঁচ কোটি টাকা সরকার দিছে। এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের ই থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব। প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নভাবে হতে পারে, এই জন্য আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি, কোথায় কি ঘটবে এটা সাথে সাথে যেন জানা যায়। আর আরেকটা জিনিস হলো, এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি, তারাও যেটা এটা সব সময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু সাতজন লোক থাকবে, আমাদের আনসার থাকবে, আইন অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকবে, পুলিশ থাকবে, সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে। কোনো চব্বিশ ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে। মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পরিচালনা পর্ষদ দিয়া কিছুদিনের ভিতরেই কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীও লোক চলে আসবে। কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ।